বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি জান মাল হেফাজতে থাকার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন হেফাজত করে মালিক কিন্তু একমাত্র আল্লাহ তাআলা। যদি আজকের এই আমলটি আপনি করতে পারেন, আল্লাহ তাআলা আপনার জন্য অদৃশ্যভাবে হেফাজত করে পাঠিয়ে দিবেন। আপনার জান, আপনার মাল, ইমান, সন্তান, পরিবার, ঘর, দোকানপাট, সম্পদ সবকিছু আল্লাহর জিম্মায় চলে যাবেন ইনশাআল্লাহ। এমন কোনো কুদৃষ্টি নেই, এমন কোনো জিন নেই, শয়তান নেই, চোর নেই, ডাকাত নেই, এমন কোনো সন্ত্রাসী নেই কেউ আপনার জানমালের ক্ষতি করতে পারে, আপনার পরিবারের সদস্যদের ক্ষতি করতে পারে। প্রিয় ভাই বোনেরা, আপনারা হচ্ছে অনেক মানুষ রয়েছেন, দেখা যায় জানমালের হেফাজতের জন্য কত কিছু না করেন, এরপরেও দেখা যায় যদি আল্লাহ তাআলা না চান তাহলে দেখা যায় অনেক সময় হচ্ছে অনেক দুর্ঘটনায় পড়তে হয়। তবে প্রিয় ভাই বোনেরা, বিষয়টিকে আবার অন্যভাবে নেবেন না। দেখা যায় যদি আল্লাহ তাআলা আপনার সাহায্যকারী হয়ে যায় আর আল্লাহ তাআলা নিজেই যদি আপনি হচ্ছে আপনাকে হেফাজত করে, এর চেয়ে তার উত্তম বিষয় তার হতে পারে না। প্রিয় ভাই বোনেরা, আজকে আমি আপনাদেরকে এমন এক আমল বলে দিব, যে সকল ভাই বোনেরা আজকের এই আমলটি করতে পারবেন তাদের ঘর, সন্তান, পরিবার, এক কথায় তাদের সকল কিছু আল্লাহ তাআলার জিম্মায় চলে যাবে। আল্লাহ তাআলা নিজে হেফাজত করবেন। পৃথিবীর কারো ক্ষমতা নেই তার ক্ষতি করতে পারে, তার সম্পদের ক্ষতি করতে পারে। অতএব প্রিয় ভাই বোনেরা, আজকের এই আমলটিকে সঠিক নিয়মে করার চেষ্টা করবেন। যে সকল ভাই বোনেরা নিজের জান মাল এবং পরিবার পরিজনের সকল কিছুর হেফাজত চান, তারা আজকের এই আমলটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোন রকম স্কিপ করবেন না। আমার কথাগুলোকে মনোযোগ সহকারে শুনবেন আর ওই অনুযায়ী আপনারা আমল করবেন। মনে রাখবেন, এই আমলটিকে দুইটি নিয়মে করা যায়। যারা কোরআন তেলাওয়াত করতে পারেন তারা কিভাবে করবেন সেটাও বলে দিব, আর যারা কোরআন তেলাওয়াত করতে পারেন না তারা কিভাবে করবেন সেটাও বলে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, মনে রাখবেন, আমি আপনাদের জন্য খুবই চমৎকার একটি বিশেষ আমল আজকে আমি আপনাদের মাঝে বর্ণনা করব। দেখেন প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখা যায় অনেক সময় আপনাদের বাড়িতে চুরি হয়, ডাকাতি হয়, বাইরে বের হলে দেখা যায় অনেক বড় ধরনের দুর্ঘটনার কবলে পড়তে পারেন, ছিনতাইয়ের কবল, ডাকাতি, আর অনেক ধরনের প্রবলেম পড়তে পারেন। এমনকি আপনার ব্যবসা প্রতিষ্ঠান, আপনার দোকানপাট এবং আপনার গাড়ি বাড়ি, আপনার সন্তান, ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, মা বাবা, ভাই বোন অনেক সময় দেখা যায় সমস্যার কবলে পড়তে পারে। কিন্তু আজকের এই আমল যা জানা রয়েছে আর আজকের এই আমলটি যে ব্যক্তি করতে পারবেন, আল্লাহ তাআলা তার জন্য অদৃশ্যভাবে এত হেফাজতকারী পাঠাবেন যে ওই ব্যক্তি কোনো রকম দুর্ঘটনায়, কোনো রকম সমস্যায় তার কেন্দ্রিক যা রয়েছে জান মাল সম্পদ পরিবার পরিজন সবকিছুই আল্লাহ তাআলার জিম্মায় চলে যাবে ইনশাআল্লাহ। এজন্য প্রিয় ভাই বোনেরা, আজকের এই আমলটি যেভাবে বর্ণনা করব দয়া করে একবারের জন্য সেভাবে করার চেষ্টা করবেন। আর সেই নিয়মে যদি আমল করতে পারেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা যাবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন যে যত কিছুই করেন না কেন আল্লাহ তাআলার রহমত বরকত ছাড়া তো আসলে কিছুই সম্ভব না, কারণ পৃথিবীর সব কিছু মহান আল্লাহ তাআলার হুকুমের গোলাম, আর হেফাজতকারীর মালিক হচ্ছে একমাত্র আল্লাহ তাআলা। দেখবেন অনেক মানুষ রয়েছে একমাত্র আল্লাহ তাআলার উপরই ভরসা করে, অন্য কারোর উপরে কোনোদিন ভরসা করে না, আর তারাই হচ্ছে খাঁটি মানুষ। মনে রাখবেন আল্লাহ তাআলার জিম্মায় যে আপনি চলে যাবেন, আল্লাহ তাআলা যে আপনাকে হেফাজত করবেন, এজন্য তো আল্লাহ তাআলার কাছে আপনাকে চাইতে হবে। আমরা যারা দোয়ার মাধ্যমে চাই, এটা হচ্ছে মৌখিক অ্যাপ্লিকেশন, অর্থাৎ আল্লাহ তাআলার কাছে মৌখিক দোয়া, মৌখিক আপনি হচ্ছে আল্লাহ তাআলার কাছে মৌখিকভাবে চাচ্ছেন। আর হচ্ছে যারা হচ্ছে এই রোহানি জগতের মাধ্যমে চাই, সেটা হচ্ছে মহান আল্লাহ তাআলার কাছে লিখিত অ্যাপ্লিকেশন, যে আপনি অ্যাপ্লিকেশন করলেন, আল্লাহ তুমি হচ্ছে আমাকে জানমাল পরিবার পরিজনের হেফাজতের মালিক এবং তুমি সাহায্যকারী পাঠাও, এই উদ্দেশ্য নিয়েই আমল করবেন। আপনারা দুইটি নিয়মে আমলটি করতে পারবেন। যারা কোরআন তেলাওয়াত করতে পারেন আমি তাদের ব্যাপারে বলে দিব শেষে, আর যারা করতে পারেন না তাদেরটা বলছি। আপনারা হচ্ছে যেটি করবেন, এটি হচ্ছে সূরাতুল তাগাবুনের তালসাম। আমি আপনাদেরকে হচ্ছে খুব চমৎকারভাবে আপনাদের মাঝে বিষয়টিকে উপস্থাপন করব। প্রিয় ভাই বোনেরা, আপনারা মনে রাখবেন যে একবারের জন্য যদি আমল করতে পারেন, সারা জীবন সুখে শান্তিতে বসবাস করবেন। কোনো বিপদ আপদ, অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা, কোনো সমস্যায় আপনি কোনোদিনও পড়বেন না। আপনি দেখা যায় যে বর্তমানে দেশের যে পরিস্থিতি, দেখা যায় আসলে কেউই নিরাপদ না। আমি আপনাদেরকে একটি কথা বলবো যে আল্লাহ তাআলা যদি আপনাদেরকে হেফাজত করে তাহলে আর কারো কোনো কিছুর প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। এজন্য প্রত্যেকটি ভাই বোনের আজকের এই আমলটি জেনে রাখা দরকার, কারণ আমি মনে করি যে শত নিরাপত্তার মধ্যে থাকলেও আল্লাহ তাআলা যদি হচ্ছে চান তাহলে কিন্তু আপনার সমস্যা আসতে পারে। আর কোনো নিরাপত্তার দরকার নেই। মহান আল্লাহ তাআলা যদি না চান কোনো রকম অসুবিধা পৃথিবীর কারো ক্ষমতা নেই যে আপনার করবে। দেখা যায় প্রয়োজনে অপ্রয়োজনে বাহিরে যেতে হয় প্রত্যেকেরই, দেখা যায় ব্যবসা বাণিজ্যে জড়িত থাকতে হয়, অনাকাঙ্ক্ষিত অনেক ঘটনা ঘটতে পারে। তবে প্রিয় ভাই বোনেরা, আপনারা কি জানেন আল্লাহ তাআলা আপনাদের সকল পন্থায় দিয়ে দিয়েছেন, শুধু অবলম্বন করবেন। আর আল্লাহ তাআলা তো বান্দাবান্দির কলবের দিকে তাকান, সঠিক নিয়মে নেক নিয়াতে যদি চাইতে পারেন কোনোদিন নিরাশ করবেন না আল্লাহ তাআলা। আজকের এই আমলটি হচ্ছে তার বাস্তব এক উদাহরণ। আজকে আমি আপনাদের মাঝে সেটি উপস্থাপন করছি, দয়া করে সেভাবে করার চেষ্টা করবেন। আপনারা আমল করার জন্য একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা নির্জন ঘর বেছে নেবেন। ঘরে আমল করলে ঘরে দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পাক পবিত্র হয়ে ওযু করে যায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে এক আল্লাহ তাআলার উপর ভরসা করে তারপর আমল করবেন। প্রথমেই বলবেন পশ্চিম দিকের প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দারদাইল আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাম, হযরত শুআইল আলাইহিস সালাম। কিবলার প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত আইনাইল আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত ফারুক আলাইহিস সালাম, হযরত তাহির আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার জান মালের হেফাজতের জন্য আল্লাহ তাআলার হুকুম আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। যেহেতু মহান আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে সবকিছু পাঠান, সরাসরি কিচ্ছু পাঠান না, এজন্য এই কথাটিকে দয়া করে আপনারা তিনবার বলে তারপর হচ্ছে আমলটি শুরু করবেন। আমলের শুরুতে আপনারা সরফুল উম্মাহ তাহসিন করবেন। যদি আপনারা সরফুল উম্মাহ তাহসিন না করে কোনো আমল করেন তাহলে ওই আমলকে কোনো জিন, শয়তান অথবা আপনার ঘরে থাকা আম্মারা এটাকে নষ্ট করে দেয়। এজন্য আমল তদবির করলে সেটা আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না। কিন্তু সরফুল উম্মাহ তাহসিন করে আমল করলে ওই আমলকে কোনো জিন, শয়তান, আপনার ঘরে থাকা আম্মাররা বাধাগ্রস্ত করতে পারে না। যারা নিজেরা সরফুল উম্মাহ তাহসিন করতে পারবেন সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর যারা নিজেরা করতে পারবেন না, আমার মুখ থেকে শুনলেও সরফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে, সেটার লিঙ্কও দেওয়া আছে। আপনাদের ভিতরে অনেকে রয়েছেন রুহানি জগতে প্রবেশ করতে চান, অনেক গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানতে চান, কাকে কখন কোন আমল করে দিলে ভালো রেজাল্ট আসবে, কিভাবে করতে হবে এই সম্পর্কে অবগত হতে চান, তাদের জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। তবে যারা হচ্ছে শুধু আজকের এই আমল করবেন তাদের এসবের প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। আপনারা এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আমি অতি তাড়াতাড়ি আপনাদের মাঝে এমন এক আমল নিয়ে হাজির হব যে কোনো ব্যক্তি যদি ওইটা আমার মুখ থেকে শুনে ঘর থেকে বের হন, ঘর থেকে বের হওয়ার পরে ঘরে না আসার আগ পর্যন্ত আল্লাহ তাআলার হেফাজতে থাকবেন ইনশাআল্লাহ। কিছু না করলেও শুনলেও হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আপনারা অনেকেই অনেক রকম সমস্যার মধ্যে থাকতে পারেন, তারা যে যে সমস্যায় রয়েছেন প্রতিটি বিষয়ের সমস্যার সমাধান ইনশাআল্লাহ আশা করি আমার চ্যানেলে পেয়ে যাবেন। তিন হাজার আমল রয়েছে দুইটি চ্যানেলের ভিতরে, ইউটিউবের ভিতরে আমার, আপনারা চাইলে সেই আমলগুলো দেখে নিতে পারেন। তবে আপনারা যারা আজকের এই আমলটি করবেন শুধু এই তালসামটিকে লিখবেন। তালসামটি লেখার পরে আপনারা যে কাজটি করবেন সেই মহান আজিমত বারহাতিয়া পাঠ করবেন। নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজারিন মাজারিন, বাজারিন বাজারিন, তরকাবিন তরকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহদিন কালনাহদিন, বারিশানিন বারিশানিন, কাদেহিরিন কাদেহিরিন, নামুশালাকিন নামুশালাকিন, বার হাইলা বার হাইলা, বাসকাই রাখেন বাসকাই রাখেন, কাদমাদিন কাদমাদিন, আন গালারিতিন আন গালারিতিন, কাবারাতিন কাবারাতিন, গায়াহা গায়াহা, কাইদা হুলা কাইদা হুলা, শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন।
বিকাতাও নাইহিন বিকাতাও নাইহিন বাসারিসিন বাসারিসিন তোনাসিন তোনাসিন শাম খাবারুকিন শাম খাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক ভিলিন আমিলিন জালমা মাহাজামা হালমাজিন ওয়াতামিন মাহফিদিন বিদ্যাতিকা ইল্লা মা খাস্তা সামাহুম ওয়া বাসারুম সুবহানা মান লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আমি যেটা বললাম এটা সাধারণ কিছু না, এটা সুলাইমান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের যুগের লোক ব্যবহার করতেন, সুলাইমান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ব্যবহার করতেন, আসিফ ইবনে বারকের রহমতুল্লাহ, আহমদুল বনি এবং কালফাতির সহ পৃথিবীর শ্রেষ্ঠ শায়করা। কারণ রুহানি জগতের মূল ভিত্তি এইটার উপরে নির্ভরশীল, এইটার উপরে, এটাই হচ্ছে রুহানি জগতের মূল ভিত্তি। এই জন্য আরো গভীরের কথা আমি আপনাদেরকে বলবো, তবে আপনারা যারা এই আমলটি করবেন তারা তালসামটি সামনে রেখে আমার মুখ থেকে শুনেন না, নিজেরা পাঠ করেন, পঁয়তাল্লিশ বার পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন তালসামটি সামনে রেখে। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। যারা আমার কাছ থেকে ইজাজত প্রাপ্ত আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। তবে মনে রাখবেন, রুহানি জগৎ আল্লাহ তাআলার সৃষ্টির এক অপূর্ব রহস্যময় জগৎ। এখানে আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন না, যাদেরকে কবুল করেন তাদের সিনা থেকে আপনি অনুমতি প্রাপ্ত হয়ে যদি আমল করেন, ওই আমল থেকে আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। কারণ এই ব্যাপারে কোনো সন্দেহ থাকলে বড় কোনো আলেমের কাছ থেকে জেনে নেবেন। এরপরে আপনারা যে কাজটি করবেন, এই তালসামের মধ্যে সামান্য আতর মেখে তালসামটি আপনার পকেটে, মানি ব্যাগে, হিজাবের নিচে, পাগড়ির নিচে, টুপির নিচে অথবা মাদুলিতে করে গলা অথবা হাতে ব্যবহার করবেন, অথবা আপনার কোনো আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব, পরিবারের সদস্য, ছেলে মেয়ে যাকে আপনি নিরাপদ রাখতে চান তার সাথেও দিতে পারেন। আপনি রাখলেও আপনার সবকিছু আল্লাহ তাআলা নিরাপদ রাখবেন ইনশাআল্লাহ। বাড়িতে থেকে যে কোনো একজন করলেও হবে ইনশাআল্লাহ। আপনারা যারা কোরআন তেলাওয়াত করতে পারেন, সূরা তাগাবুন এই উদ্দেশ্য নিয়ে আপনারা হচ্ছে তিনবার পাঠ করলে আল্লাহ তাআলা সারা জীবন আপনার ধন সম্পদ, জান মাল সকল কিছুকে হেফাজত করার জন্য বিশেষ ফেরেশতা পাঠিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।